আসসালামু আলাইকুম। আমি এখন মানছি খুবই মজার একটা সালাদ, খুব সহজে তৈরি কিন্তু খাইতে অসাধারণ, একদম অন্য রকমের, একবার খাইলে বারবার খাইতে ইচ্ছা করবে। তো আসেন দেখি শুরু করা যাক। আমি কিছু শশাকে ধুয়ে নিছি, এখন এর পিছন দিকটা কেটে ফেলে আমি এগুলাকে এরকম পাতলা পাতলা স্লাইস করে নিব, একদম পাতলা পাতলা করে। আমি একটা লাল ক্যাপসিকামকে এটাকে আগেই ধুয়ে নিছি, এইটাকেও আমি পাতলা পাতলা স্লাইস করে নিব। আমি পুরাটা নিব না, আমি অর্ধেকটা নিব। এর বিচিটুকু ফেলে এই ভিতরের অংশটুকু আমি চিকন চিকন ফালি করে নিব, এরকম করে, এই যে এরকম ফালি করে নিব। তো আমি শশাগুলাকে কেটে নিলাম। এখন এর সাথে আমি একটু সামান্য লবণ মাখায় এইটাকে 10-12 মিনিট রাখবো, তাহলে শশাগুলা পানি ছেড়ে দিবে আর নরম হয়ে যাবে। একটু লবণ মাখায় রাখলেই হয়ে গেল, এ নিজে নিজের থেকেই পানি ছেড়ে দিবে। ভালো মতো লবণ মাখায় রেখে দিই। আর এইখানে আমি কিছু পাতাকপি একদম কুচি কুচি করে নিচ্ছি, ঝুরা ঝুরা করে নিছি। এগুলোর সাথেও আমি একটু লবণ মাখায় রেখে দিব, এগুলোও তাহলে কিছুটা নরম হয়ে যাবে, পানিও ছেড়ে দিবে কিছুটা। ভালো মতো চেপে চেপে এগুলোকে কচলায় কচলায় লাগায় নিতে হবে, মানে লবণটা লাগায় নিতে হবে ভালো মতো। তো আমি দুইটাই রেখে দিই। দেখেন অলরেডি শসা থেকে পানি ছাড়া শুরু হয়ে গেছে। দুইটা 10 মিনিট রেখে দিব। ততক্ষণে আমি আমার পেঁয়াজ আর ক্যাপসিকামটা রেডি করব। তো ক্যাপসিকাম তো আমি কেটে নিলাম। এখন আমি প্রায় 1.5 কাপের মতো পেঁয়াজও এরকম করে কেটে নিচ্ছি, একটু মোটা মোটা করে কেটে নিচ্ছি আর কি। আমি এখানে 1 কাপ টক দই একটা চালনির উপর রাখছি যাতে পানিটা ঝরে যায়, এটা ঘন হয়ে যায়। দেখেন মোটামুটি ভালো পানি ঝরে গেছে। এখন এইটাকে দিয়ে আমি একটা এই সালাদের জন্য একটা ড্রেসিং বানায় নিব। দইটা একটু ঘন হইলে ভালো হয়, সেই জন্য আমি পানিটা ঝরায় নিলাম। তো দইটা পানি ঝরানোর পরে নিয়ে নিলাম। এর সাথে আমি আধা চা চামচের মতো গোলমরিচের গুঁড়া দিব, সামান্য একটু বিট লবণ দিব। আমি অন্যান্য সবজিতে কিন্তু লবণ দিছি, অতএব খুব বেশি লবণ দেওয়ার দরকার নাই। কেউ চাইলে মধু দিয়ে দিতে পারেন, চিনি না দেওয়াই ভালো। আমি এটাকে মিষ্টি করার জন্য একটু স্টেভিয়া দিব, আপনারা চাইলে জিরো ক্যাল কিংবা এই ধরনের কোনো কিছু থাকলেও দিতে পারেন। আমি স্টেভিয়া আছে, স্টেভিয়াই দিয়ে দিই। পছন্দ মতো লেবুর রস, কারো কাছে ইটালিয়ান সিজনিং থাকলে দিয়ে নিতে পারেন। এখন আমি এটাকে ভালো মতো ঘুটে মিশায় নেই।
টেস্টটা একটু খেয়ে দেখবেন ঠিক মতো হয়েছে কিনা। আমি একটু খেয়ে দেখি। হ্যাঁ, এটা আমার পছন্দ মতো হয়েছে, একটু নোনতা মিষ্টি টক। এখন আমি সালাদটা প্রিপেয়ার করে ফেলবো। আমি চুলায় একটা ফ্রাই প্যান খুব হাই হিটে গরম করে এর মধ্যে সামান্য একটু তেল দিচ্ছি, দিয়ে এই পেঁয়াজগুলোকে দিয়ে আমি একটু বাদামি করে ভেজে নিব। তো এমনভাবে ভাজবো যাতে পেঁয়াজটা ভর্তা হয়ে না যায়, কিন্তু বাদামি দাগ লাগে। বেশি নাড়ানোর পর প্রথমে একটু ছড়ায় রেখে দিব কিছুক্ষণ। ছড়ায় রেখে দিলে পেঁয়াজের একদিকটা বাদামি হয়ে যাবে। বাস, এবার ছড়ায় দিলাম, মিনিট খানেক থাক, তারপর আমি উল্টায় দিব এটাকে। এটা কিন্তু খুব হাই হিটে আছে প্যানটা। এই 1 মিনিটের মতো পেঁয়াজটা রেখেই আমি এগুলাকে উল্টায় দিব। এই যে দেখেন একটু পোড়া পোড়া বাদামি দাগ লাগছে নিচের দিকে, এই যেরকম পোড়া পোড়া যে দাগটা লাগতেছে এইরকম দাগগুলো যাতে সব দিকে লাগে। অতএব এইটা আমি একটু উল্টায় দিয়ে আবার এখানে 1 মিনিট মতো এখানে রেখে নিব, যাতে বাকি জায়গাগুলোর মধ্যে একটু বাদামি বাদামি দাগ লেগে যাইতে পারে। একটু ছড়ায় দিতে রাখতে হবে যাতে যতগুলো সম্ভব পেঁয়াজ যাতে প্যানটার গায়ে লেগে থাকতে পারে আর কি। এই দেখেন, উল্টায় দিলেই নিচের দিকটা পুড়ে পুড়ে বাদামি হয়ে যাচ্ছে। তো এরকমভাবে এটা প্রায় ভাজা হয়ে গেছে, খুব বেশি সময় লাগবে না। আর এটাকে যদি কেউ খুব বেশি টেস্টি করতে চান তাহলে এর মধ্যে সামান্য একটু চিনি দিয়ে দিয়েন, তাহলে ওটা খুব টেস্টি হবে। আপনার দেখানোর জন্য আমি চিনিটা দিলাম। যারা চিনি খান না তারা না দিলেও চলবে, কারণ চিনিটা পুড়ে ক্যারামেল হবে। ক্যারামেল হলে এর মধ্যে একটা সুন্দর টেস্ট আসবে। সামান্য 1 চা চামচ মোট মিলায় চিনি দিয়ে দিলেই হয়ে গেল। এখন এটাকে ভেজে নিলে আর পেঁয়াজ ওরকম করে দরকার নাই, পেঁয়াজটা এমনি চিনির ক্যারামেলেই ক্যারামেল হয়ে যাবে। যাই হোক, পেঁয়াজটা ভাজা হইতে থাকুক, চিনিটা গলে গেছে প্রায় কাছাকাছি। এখন আমি এর মধ্যে ক্যাপসিকাম কয়টা দিয়েও এর সাথে একটু ভেজে নিব। ক্যাপসিকাম দিয়ে বেশি ভাজা নাই, মিনিট খানেক ভাজা হলেই হয়ে যাবে। হয়ে গেল আমার পেঁয়াজ আর ক্যারামেল পেঁয়াজ আর ক্যাপসিকাম। এটা আমি এখন বন্ধ করে দিই। এইটা একটু ঠান্ডা করে আমি সালাদটা বানায় ফেলবো। কয়টা পেঁয়াজ পাতা আমি ছোট ছোট করে কেটে নিব। যদি পেঁয়াজ পাতা থাকে দিবেন, না থাকলে না দিলেও চলবে। এটা আমার বাসায় লাগানো, আপনারা ঘরে চাইলে ইচ্ছা করলে সারা বছর পেঁয়াজ পাতা পাইতে পারেন, এভাবে লাগায় রাখতে পারেন। কি করে লাগাবেন একটা ভিডিও আছে আমার চ্যানেলে, ওটা দেখে নিতে পারেন। অনেক সময় আমাদের চাইনিজ ফ্রাইড রাইস কিংবা বিভিন্ন আইটেমে লাগে, তখন কিনতেও পাবেন না, কোথাও পাবেন না, বরঞ্চ ঘরে লাগানো থাকলে একটা গাছের গাছও থাকলো, পেঁয়াজ পাতাও পেয়ে গেলেন। তো এই হয়ে গেল আমার পেঁয়াজ পাতা নেওয়া। আমি এখানে বড় একটা গামলা নিয়ে নিছি, এর মধ্যে ওই যে শশাগুলা কেটে ভিজা রাখলাম। শশাগুলা দেখেন কতখানি পানি ছাড়ছে, এগুলাকে চেপে শুধু পানিটা ফেলে নিয়ে নেবো আমি, রসটা ফেলে। বেশ খানিকটা শশার রস পাওয়া যায়। যাই হোক, দরকার নেই আমার। পাতাকপিগুলো রাখছিলাম, ওগুলো নরম হয়ে গেছে, খুব একটা পানি ছাড়ে নাই। এখনকার পাতাকপি অত ছাড়বেও না, তারপরও যতদূর পারি চিপে আমি পাতাকপিগুলোকে নিয়ে নেবো, একটু ঝুরা ঝুরা করে দিয়ে দিব।
দলা দলা হয়ে যাতে না থাকে। পেঁয়াজ আর ক্যাপসিকামটা ঠান্ডা হয়ে গেছে, ওগুলো এর মধ্যে দিয়ে দিব। পেঁয়াজ কলিগুলো দিয়ে দিব। সালাদ ড্রেসিংটা বানা রাখলাম, ওইটাও দিয়ে দিব। দিয়ে এর সাথে ভালো মতো মিশিয়ে নিতে হবে। হয়ে গেল আমার দারুণ মজার একটা ক্রিমি একটা সালাদ। এখন আপনাদের আমি একটু একটা পিঠের উপর পরিবেশন করে দেখাচ্ছি। তো এই দেখেন হয়ে গেল আমার দারুণ মজার একটা সালাদ। এতে সাধারণত ইটালিয়ান সালাদ ড্রেসিংটা ব্যবহার করা হয়, কিন্তু আমার কাছে ইটালিয়ান সালাদ ড্রেসিংটা নাই, সেই জন্য আমি আমার দেশি টক দই দিয়ে বানাই নিলাম। কিন্তু খাইতে অসাধারণ, একবার বানাইলেই বুঝবেন। দেশি জিনিসপত্র দিয়ে যে এত মজার একটা সালাদ তৈরি করা যায়, না বানায় খেলে বিশ্বাস করবেন না। বাচ্চা বড় সবাই কিন্তু খুবই পছন্দ করবেন এই সালাদটা। একবার বানান, তামা তামা করে খেয়ে ফেলাইতে পারবেন। হ্যাপি জোশের একটা আইটেম। আল্লাহ আপনাদের সবাইকে ভালো রাখুন, সুস্থ রাখুন, নিরাপদে রাখুন। ইনশাআল্লাহ বেঁচে থাকলে আবার দেখা হবে। আল্লাহ হাফেজ।